আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আমার আজকের ভিডিওটি খুবই রিকোয়েস্টের একটি ভিডিও। ভিডিওটি হচ্ছে কিভাবে খুব সহজে বাড়িতে সমোসা শিট তৈরি করা যায়। একেবারে হোটেল স্টাইলের মতো আপনারা বাড়িতে খুব সহজেই সমোসা শিটগুলো তৈরি করতে পারেন। সেই সাথে দেখাবো এই সমোসা শিটগুলো কিভাবে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন। শুধু সমোসা নয়, অন্থন, তাছাড়া রোল, এই শিটগুলো দিয়ে খুব সহজে যে কোনো সময় নামিয়ে তৈরি করতে পারেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আর তার জন্য একটি বাটিতে আমি আধা কাপ আধা কাপ করে মোট এক কাপ ময়দা দিয়ে দিয়েছি। তার সাথে স্বাদ মতো লবণ এবং অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা অনেক বেশি শক্ত হবে না, অনেক বেশি নরম হবে না। চেষ্টা করবেন একসাথে পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা পারফেক্টভাবে তৈরি করতে হবে। তো আমি ডোটা ভালোভাবে মথে নিয়েছি। এখন উপরে এটা যেন শুকিয়ে না যায় তার জন্য একটু তেল মেখে নিচ্ছি। এখন একটা পাত্র ডোটাকে ডেকে এক জায়গায় রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিট পরে আমি ডোটা নামিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে ডোটা অনেকটা সফট হয়ে গেছে। ডোটা যখন সফট হয়ে যাবে তখন আবার এটাকে খুব ভালোভাবে মথে নিব। এখন এই ডোটাকে পেড়িতে নিয়ে নিচ্ছি। ডোটাকে পেড়িতে নিয়ে দুভাগ করে নিব। এই ডো থেকে আমি ছোট ছোট লিচি কেটে নিব। এক ভাগ ডো থেকে লিচি কেটে আরেক ভাগ ডো খুব ভালোভাবে ঢেকে রেখে দিব, এতে করে ডোটা শুকিয়ে যাবে না। এখন পিঁড়িতে এই ডোটুকু নিয়ে খুব ভালোভাবে এটাকে একটা লম্বা শেপ তৈরি করে নিতে হবে। এই লম্বা শেপ থেকে ছোট ছোট বল আকারে কেটে নিতে হবে লিচির মতো। আমি একটা চাকুর সাহায্যে লিচির মতো কেটে নিয়েছি। এখন কিন্তু বলগুলো তৈরি। বলগুলো যেন ভালোভাবে সফট থাকে আর সেজন্য হাতের মধ্যে একটু তেল মেখে এটাকে একটু গোল শেপ করে রেখে দেব। সবগুলো বল একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দেব। এখন পিঁড়িতে কিছুটা ময়দা দিয়ে ডো নিয়ে তারপর এটাকে লিচি আকারে বেলে নিব। সবগুলো কিন্তু এই লিচি আকারে ছোট ছোট রুটি তৈরি করে নিতে হবে। পাঁচটা, ছয়টা, সাতটা আপনাদের ইচ্ছা অনুযায়ী এই রুটিগুলো তৈরি করে নিতে হবে। এই রুটিগুলো অনেক বেশি পাতলা বা অনেক বেশি ভারী হবে না, একেবারে মিডিয়াম করে বেলে নিতে হবে। তা আমি সবগুলো একই নিয়মে বেলে নিচ্ছি। এখানে আমি চারটে রুটি একসাথ করে তারপরে বড় রুটিটি তৈরি করব। আপনাদের সুবিধা অনুযায়ী যে কটা রুটি পারেন এখানে একসাথ করে রুটি তৈরি করে নিতে পারেন। তবে কম করে নিলে রুটি যখন ছ্যাঁক দিবেন তখন কিন্তু এটা খুলতে সুবিধা হবে। আমি একটি রুটিতে তেল দিয়ে উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি, তার উপরে আবার একটি রুটি দিয়ে দিচ্ছি। আবারও রুটির উপরে তেল ব্রাশ করে তারপরে এতে ময়দা ছিটিয়ে দিব। রুটি পুরোটাতে তেল ভালোভাবে ব্রাশ করে এবং পুরোটা রুটিতে ভালোভাবে ময়দা ছিটিয়ে দিতে হবে।
ময়দা যদি কম হয় তাহলে কিন্তু পরবর্তীতে রুটি খুলতে অসুবিধে হবে, তাই ভালোভাবে এদিকটা খেয়াল করে নিয়ে করতে হবে। আমি সবগুলো রুটি একই নিয়মে দিয়ে দিচ্ছি আর একটু হালকা চেপে চেপে দিচ্ছি। সবগুলো রুটি যখন একসাথে দেওয়া হয়ে যাবে তখন উপর দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে। এপাশ ওপাশ ভালোভাবে চেপে দেওয়ার পরে এখন উপর দিয়ে আবারও কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি। এখন একটা বেলুনের সাহায্যে এটাকে খুব পাতলা করে বেলে নিব। এপাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটি বেলে নিতে হবে। রুটিটি বেলার সময় এপাশ ওপাশ উল্টিয়ে সমানভাবে বেলে নিতে হবে, এক পাশে শুধু বেলা যাবে না, এতে করে রুটিগুলো খুলতে অসুবিধা হবে। আমার কিন্তু রুটিটি প্রায় বেলা শেষ হয়ে গেছে। কীরকম পাতলা হয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এরকম পাতলা হলে রুটিটি আপনারা তুলে নেবেন। এভাবে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। ওর উপরে একটা তাওয়া বসিয়ে চুলার জালটি মিডিয়াম করে তারপরে রুটিটি দিয়ে দিয়েছি। চুলার জালটা কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, একেবারে লো ফ্লেমে এই রুটিটি সেকে নিতে হবে। রুটিটি লো ফ্লেমে সেকে তারপরে তুলে নিতে হবে। হালকা যখন ছাঁকা হয়ে যাবে তখনই তুলে গরম গরম অবস্থায় এই রুটিটি সাবধানে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তুলে নিচ্ছি। রুটিগুলো ছেঁকার পরে এমনিতেই দেখতে পাবেন এর লেয়ার লেয়ার দেখা যাচ্ছে। এই লেয়ারগুলো দিয়ে টান দিলে রুটিগুলো খুব সহজে খুলে আসবে। তবে এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে যেন রুটিগুলো ছিঁড়ে না যায়। যারা নতুন এই রুটিগুলো যখন খুলবেন তখন একটু অসুবিধাই মনে হবে, যখন খুলতে পারবেন তখন মনে হবে এটা খুবই সহজ। তো এভাবে সবগুলো রুটি খুলে নিয়েছি। এখন একইভাবে সবগুলো রুটি আমি এভাবে চেকে নিয়েছি আর এভাবে খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সহজে রুটিগুলো খুলে যাচ্ছে। যেহেতু আমরা এর ভিতরে ময়দা এবং তেল দিয়েছি তাই এই রুটিগুলো একটার সাথে আরেকটা লেগে যাওয়ার সম্ভাবনা নেই। আর এই রুটিগুলো কতটা পাতলা দেখতেই পাচ্ছেন। রুটির পিছনে হাত দিলে হাত পর্যন্ত দেখা যায় এমন পাতলা হয়েছে। এভাবে পেস্ট্রির শিট বা সমোসার শিটগুলো তৈরি করে নিতে হয়। রুটিগুলো কতটা পাতলা হয়েছে তা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন একটি স্কেলের সাহায্যে একটা চাকু দিয়ে রুটিগুলো চারদিক থেকে মাপ দিয়ে কেটে নিতে হবে। সমোসার শিট বা অন্থনের শিট যে কোনো শিটে আপনারা তৈরি করে নিতে পারেন খুব সহজে। এখন এই শিটগুলো আপনারা চাইলে ফ্রোজেন করতে পারেন। কিভাবে ফ্রোজেন করবেন সেটা আমি দেখিয়ে দিব। আমি এখানে একটি প্লাস্টিকের কাগজ নিয়েছি। নর্মালি যে কাগজটা আমরা বাজার থেকে আনি ওই কাগজে আমি এটাকে রেখে দিব। আপনারা চাইলে যে কোনো বেকিং পলিতে রেখে এটাকে ফ্রোজেন করতে পারেন। আমি এই কাগজে এটাকে রেখে তারপরে এটার মুখ সিল করে দিব এবং এটাকে এভাবে রেখে দিব না, একটা এয়ারটেক বক্সে করে তারপরে বক্সের মুখ ভালোভাবে আটকিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব।
এভাবে ডিপ ফ্রিজে রেখে দিলেও এটাকে দু তিন মাস পর্যন্ত রেখে দিতে পারবেন এবং যে কোনো সময় এটাকে নামিয়ে ব্যবহার করতে পারেন। আর এই অবস্থাতে এটাকে অবশ্যই নর্মাল ফ্রিজে না রেখে ডিপ ফ্রিজে এটাকে ফ্রোজেন করতে হবে। তো এখন এটাকে আমি রেখে দিয়ে বাকি যে রুটির সাইডের অংশগুলো ছিল তা আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এগুলো কিন্তু কাজে দিবে, এগুলো ফেলে দেওয়ার জিনিস না। এই জিনিসগুলো তেলে ভেজে তারপরে আপনারা সমোসা বা অন্থন তৈরি করতে যে পুর ব্যবহার করা হয় ওই পুরে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই ছোট ছোট অংশগুলো আমি রেখে দিব ডিপ ফ্রিজে, যখন আমার প্রয়োজন হবে তখন আমি নামিয়ে এগুলো ব্যবহার করব। সমোসা কিভাবে তৈরি করা হয় সেটা আমি আরেকটি ভিডিওতে অবশ্যই দেখিয়ে দিব এই শিট দিয়ে। ভিডিওটি অনেক বেশি লেন্দি হয়ে যাবে, এই জন্য এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।